এই লোফারগুলো আমাদের এখানে অফার প্রাইস চলতেছে দুই জোড়া মাত্র ষোলোশো টাকা। কফি কালারের ভিতরে উলভারিনের সোল, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং রাপ টাপ ব্যবহার করতে পারবেন। ওয়াটারপ্রুফ ব্ল্যাক এবং চকলেট, এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা করে। ক্যাটসোল ইলাস্টিক সিস্টেম, এই জায়গায় ইলাস্টিক আছে আপনার, একবার সম্পূর্ণ নতুন ডিজাইন। পাইলন সোলের যে ক্যাজুয়াল কালেকশনগুলো ডক্টর ইনসোল সহ, সাথে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে। ওয়াই কিকের জিপার ইউজ করা, রাপটাপ ব্যবহার করতে পারেন, minus weather protected, cat sole Wolverine sole মিলানো আছে। এগুলো যে যেইটাই নেবেন দুই বছরের গ্যারান্টি থাকবে। আর অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। যেমন হাইকিং এর ভিতরে আমাদের এই যে চকলেট কালার, এটার ভিতরে ব্ল্যাক কালার, দেখেন এগুলো মেটালগুলো দেখেন কত সুন্দর। এবং এগুলো কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদারে ব্যবহার করতে পারবেন। অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা করে পেয়ে যাচ্ছে। ব্ল্যাকের ভিতরে একটা কালার আছে, যার যেটা লাগে এগুলো পাচ্ছেন অফার প্রাইজে আঠারোশো টাকা অনলি। নিচের শাড়িতে ফিতা ছাড়া যদি চান এগুলো আঠারোশো টাকা। এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা। তবে সোহাগ ভাই ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন তিন হাজার টাকায়। সবচেয়ে হাই একটা প্রোডাক্ট, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর।
হুম
এটাও অফার প্রাইসে এখন তিন হাজার টাকা। এটা অফার প্রাইসে মাত্র সাতাইশশো টাকা পাচ্ছেন এখন, ভিতরে মেডিকেল ইনসোল সহ।
সাতাশ,
যে মোসরানো প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, এটার কালার দুইটা এখন অ্যাভেলেবেল আছে।
হুম হ্যাঁ
আর নিচের সারি থেকে যে লোফারগুলো পাবেন এগুলো পাবেন আপনার এগারোশো টাকা জোড়া। এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আমরা এখন এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ছাব্বিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ, ওকে
এগুলো পাচ্ছেন আপনারা এখন উনিশশো টাকা, বক্স সহকারে পাবেন।
উনিশ,
এই যে মিডল এজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, সফট কত দেখেন, স্পোর্টস স্যান্ডেল, এটা পাচ্ছেন এখন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো ফুল লেদার, ঠিক আছে। এর নতুন ডিজাইন আছে এক হাজার টাকা। ক্যাটের ভাইরাল স্যান্ডেল, এটা এখন পঁচিশশো করে চলতেছে। সুন্দর সুন্দর হাফ ছাচ্ছি, এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এরকম ফুল ছাচ্ছি পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা। দুই বেল্টের এগুলো তেরোশো টাকা।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও নেক্সট লেদারে। গত মাসে একটা অফার ছিল যেটা হচ্ছে শুধু নভেম্বর পর্যন্ত ছিল, কিন্তু আজকে আবার যেহেতু এটা ডিসেম্বর মাস, ষোলো ডিসেম্বর উপলক্ষে সেই অফারটা এই মাস পর্যন্ত বিদ্যমান থাকবে, ঠিক আছে?
জি জি জি
তো যারা মূলত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু চাচ্ছিলেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতো চাচ্ছিলেন, এখানে দেখেন চেলসি রয়েছে, বুট রয়েছে এবং এখানে রাফ টাফ ইউজ করার জন্য কিছু ক্যাজুয়াল বুট আছে। এপাশে আরো অনেক সুন্দর ফর্মাল স্টাইলের বুটগুলো আছে। যারা চাচ্ছিলেন তারা সরাসরি নীরব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তিনতলাতে।
জি।
তো কথা বাড়াবো না, শুরু করে দেবো। প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাই বলেন?
প্রথমে আমাদের নতুন ডিজাইনের যে ক্যাজুয়াল কালেকশন আসছে ওটা থেকে শুরু করব।
জি চলেন শুরু করি। হ্যাঁ
আমাদের প্রথমে যে কালেকশনটা আসছে নতুন আসছে, যে দেখেন, এটা হচ্ছে কফি কালারের ভিতর উলভারিনের সোল, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং রাপ টাপ ব্যবহার করতে পারবেন।
হুম
আর আমি একটু বলে রাখি, আমাদের এই উলভারিন ক্যাট বা ল্যানিটি যেটাই আছে এগুলো আপনার দুই বছর করে গ্যারান্টি পাবেন প্রত্যেকটা সোলের।
হুম
দুই বছরের ভিতরে সোল ফাটলে নতুন পাবেন, পেস্টিং আদার সমস্যা হলে রিপেয়ার পাবেন, ঠিক আছে।
বাহ
এই প্রোডাক্টগুলো অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে পাবেন এবং অনেক কালার ভেরিয়েন্ট আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সাতাশশো পঞ্চাশ, ডিসকাউন্ট যেটা ছিল এটাই থাকবে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত।
হুম
এটা পাচ্ছেন এখন মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা
এর ভিতরে কফি কালার একটা আছে দেখেন, এটাও দুই হাজার টাকা পাচ্ছেন।
এরপরে যদি আমি দেখাই এই পাশে ওয়াটারপ্রুফ ব্ল্যাক এবং চকলেট, এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা করে।
হুম
এবং এই পাশে আরো অনেক কালার আছে, দেখেন এটা নতুন কালার আসছে ব্লুইশ ব্ল্যাক, দেখেন কত সুন্দর কালার।
হুম
এবং এটা আর একটা কফি কালার আসছে।
হুম হুম
এগুলো কিন্তু প্রত্যেকটাই দু বছর করে গ্যারান্টি থাকবে। এছাড়া এটার কালার আছে ইট কালার, কফি কালার, এ পাশে আছে ব্লু, ব্ল্যাক, অলিভ এবং মাস্টার ব্রাউন। এ প্রত্যেকটাই পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এরপর আমি দেখাই নতুন কি প্রোডাক্ট আসছে। নতুন যেগুলো আসছে এটা হচ্ছে এই যে নতুন ডিজাইন এবছরের, দেখেন ক্যাটসোলের খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলো হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি তেইশশো টাকা করে। এই প্রাইসটাই থাকবে, সাথে দুই বছর গ্যারান্টি থাকবে। আর এটার ভিতরে ইলাস্টিক সিস্টেম যেটা ল্যানিটির ভিতরে আসছে, যে দেখেন ইটালির সোল, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইলাস্টিক সহ। এটা ফিতা না খুলে পড়তে পড়তে পারবেন। এটার ভিতরে কালার আছে দুইটা, কালো এবং চকলেট, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র তেইশশো টাকা। এবং নতুন ডিজাইনের যে ক্যাটের প্রোডাক্ট ছিল এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এখন, যারা নিতে চান। ক্যাটসোল ইলাস্টিক সিস্টেম, এই জায়গায় ইলাস্টিক আছে, আপনার একবার সম্পূর্ণ নতুন ডিজাইন, এটা ফিতা না খুলে পড়তে পারবেন। এটাও তেইশশো টাকা করে পাবেন। আর একটা ডিজাইন আছে ক্যাটের ভিতরে, এই যে দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার তিনটা কালার, আমি ব্ল্যাক দেখাচ্ছি, চকলেট এবং মাস্টার, তিনটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন। এটাও তেইশশো টাকা করে পাচ্ছেন। এটার ভিতর ফিতা ছাড়া অনেক প্রোডাক্ট আছে, এ দেখেন ফিতা ছাড়া ভেরিয়েন্টগুলো, এই যে নতুন ডিজাইন, এগুলো সব এগুলো সব অফার প্রাইজে তেইশশো টাকা করে চলতেছে, ঠিক আছে? তেইশশো, যার যেটা লাগে দেখে। এটা নতুন কালার আসছে গতকালকে, মাস্টার কালার, কত সুন্দর কালার, এবং দু বছরের ফুল গ্যারান্টি পাবেন।
হুম হুম সুন্দর। হুম,
এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়া আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো, এগুলো তেইশশো করে পাচ্ছেন। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে olive colour, mustard colour, chocolate colour, black colour, এগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে অফার প্রাইস, সাথে দুই বছরের গ্যারান্টি থাকবে।
দুই বছরের সোল গ্যারান্টি।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে এরকম উডল্যান্ড ডিজাইনের যে প্রোডাক্টগুলো আছে এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো দুই হাজার টাকা করে পাচ্ছেন ক্যাটের। এই জায়গা থেকে আপনি যেইটাই নেবেন দুই হাজার টাকা পাবেন, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে জাপানি ইবাসলের যে প্রোডাক্টগুলো আছে শখ ভাই, এগুলো আমরা দিচ্ছি এক বছরের গ্যারান্টি আর অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা।
Light weight.
হ্যাঁ, লাইট ওয়েট, একবার হালকা হবে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে কালো আছে, এই ব্লুইশ ব্ল্যাক আছে, অলিভ আছে, এবং ফিতা ছাড়া যারা চান ফিতা ছাড়াও কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র আঠারোশো টাকা করে অফার প্রাইস। এই ডিজাইনটা নতুন আসছে, এটাও পাবেন মাত্র আঠারোশো টাকা। এই দেখেন এগুলো আঠারোশো টাকা করে। এছাড়া এটার ভিতরে জাফরান কালার আছে, অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে, এগুলো যার যেটা লাগে এটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে উপরে শাড়ি থেকে যদি দেখায় পাইলন সোলের যে ক্যাজুয়াল কালেকশনগুলো, ডক্টর ইনসোল সহ, এগুলো ফিতাওয়ালা ফিতা ছাড়া অনেকগুলো কালার আছে, এগুলো অফার প্রাইজে একুশশো টাকা করে থাকতেছে, সাথে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপর শখ ভাই আমাদের এখানে যে বুটের কালেকশনগুলো আছে, বুটের ভিতরে কিন্তু বেশ অনেক কালেকশন আছে। এবছর চেইন বুটটা বেশি চাইতেছে মানুষ, এ কারণে আমরা চেইন বুটগুলো বেশি করতেছি। যে দেখেন চেইন বুট, ঠিক আছে, ওয়াই কিকের জিপার ইউজ করা, রাপটাপ ব্যবহার করতে পারেন, minus weather protected, cat sole Wolverine sole মিলানো আছে, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। আমি দেখে দেওয়ার প্রাইসগুলো বলে দিই। আমাদের বুটের যত কালেকশন আছে এগুলো যে যেইটাই নেবেন দুই বছরের গ্যারান্টি থাকবে, আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। এগুলো আমাদের ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। এই যে দেখেন পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর বুট। এটা পাচ্ছেন, এটার ভিতরে ব্ল্যাক আছে, এটার ভিতরে যে এই কালারটা আছে মাস্টার ব্রাউন, দেখেন ক্যাটসোল, এরকম অনেক প্রোডাক্ট আছে, ব্লু কালার আছে, তারপরে এই পাশে হচ্ছে ক্যামেল কালার আছে, তারপরে একটা আছে লাইট চকলেট কালার, এটার ব্ল্যাক কালার আছে। তারপরে এই যে হাইনিকের ভিতরে এগুলো পাচ্ছেন, এগুলো পাচ্ছেন। এটার ভিতর চকলেট আছে, এই কফি আছে, ব্লু আছে, একটা চকলেট আছে এবং সেমি হাইনিকের ভিতরে এই প্রোডাক্টটা আছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইজে পঁচিশশো টাকা করে। এবং সোয়েট লেদারের এটা আছে। এছাড়া হাইকিংয়ের ভিতরে যেসব বুট আছে, যেমন হাইকিংয়ের ভিতরে আমাদের এই যে চকলেট কালার, এটার ভিতরে ব্ল্যাক কালার, দেখেন এগুলো মেটালগুলো দেখেন কত সুন্দর। এবং এগুলো কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদারে ব্যবহার করতে পারবেন। অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আমাদের ব্ল্যাক কালারের এই প্রোডাক্টটা রিস্টক হয়েছে নতুন করে, প্রচুর চাহিদা এটা, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড। এটার ভিতরে কফি কালারটা রিস্টক হয়েছে, যারা নিতে চান অ্যাভেলেবেল আছে। অলিভ কালার আছে, এর পাশে আপনার ব্রাউন কালার আছে, যার যেটা লাগে এগুলো সব পঁচিশশো করে পেয়ে যাচ্ছেন। এরপর আমি চেলসির কালেকশন দেখাই সোহাগ ভাই। আমাদের কাছে প্রচুর চেলসি আছে, যেমন এই চেলসিগুলো রিস্টক করা হয়েছে নতুন করে, কত সুন্দর দেখেন কালারগুলো এবং সোলগুলো দেখেন, দুই বছরের ফুল গ্যারান্টি পাবেন। আর এটার ভিতরে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এবার অলিভ কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালারটা আছে সুইট লেদারের, এবং এটার ভিতরে চকলেট কালারটা আছে, এটার ভিতরে ব্ল্যাকের ভিতরে ওয়াটারপ্রুফ ব্ল্যাকটা আছে। এছাড়া আমাদের কাছে কফি পাবেন এইটা, তারপরে স্ক্যাটসোলের ভিতরে ব্ল্যাক, এই যে এরকম অনেক কালারগুলো পাবেন। সবগুলোই অফার প্রাইজে এখন মাত্র তেইশশো টাকা করে। এগুলো আমাদের ছিল হচ্ছে বত্রিশশো টাকা, ডিসকাউন্টে তেইশশো টাকা। আর চেইন বুট যেটা আছে ডাবল চেইন, দেখেন এটা নতুন আসছে, ডাবল চেইনের ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন, কালো, চকলেট এবং মাস্টার, এই চকলেট এবং অলিভ, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। আর ক্যাটসোলের ভিতরে দুই বছরের গ্যারান্টি, অফার প্রাইজে তেইশশো টাকা পাচ্ছেন। আর যারা বাজেট ফ্রেন্ডলি ভিতরে নিতে চান, এরকম জাপানি বা সোলের চেলসি আছে, এগুলো দুই পাশে চেন, এক পাশে ইলাস্টিক, দুই পাশে ইলাস্টিক এরকম আছে। যারা যেটা লাগে, অনেক কালার ভেরিয়েন্ট আছে, যে দেখেন এই জায়গায় কালো আছে, চকলেট আছে, অলিভ আছে, মাস্টার্ড কালার আছে, এই যে ব্ল্যাকের ভিতরে একটা কালার আছে, যার যেটা লাগে এগুলো পাচ্ছেন অফার প্রাইসে আঠারোশো টাকা অনলি, অনলি আঠারোশো টাকা পাচ্ছেন। এই পাশে নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, যে দেখেন এটাও পাচ্ছেন মাত্র তেইশশো টাকা। এর ভিতরে মাস্টার্ড ব্রাউন আছে তেইশশো টাকা। এই যে এইটা পাচ্ছেন ম্যাট ব্ল্যাকের ভিতরে আঠারোশো টাকা। এরকম অনেক প্রোডাক্ট আছে। এরপর আমি ফর্মাল শু যদি দেখাই দিই সোহাগ ভাই, আমাদের কাছে যত ফর্মাল শু আছে, এই যে ব্রক শুর ভিতরে বা ইসের ভিতরে, এই ব্রক শুগুলো আমরা দিচ্ছি এখন মাত্র আঠারোশো টাকা।
হুম,
আর এই এক্সপোর্টের যে প্রোডাক্টটা আছে, এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্ট জাপান বায়ারের, এটা একটা এক্সপোর্ট একটা ডার্বি, দুইটা আছে, এটা আমরা দিচ্ছি দুই হাজার টাকা অনলি। আর এই পাশে যেগুলো আছে আমাদের ভিতরে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এক বছরের গ্যারান্টি সহ, এগুলো দিচ্ছি অনলি আঠারোশো টাকা।
দুই হাজার।
ঠিক আছে, সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এই যে নিচের শাড়িতে ফিতা ছাড়া যদি চান, এগুলো আঠারোশো টাকা পাবেন, এটা পাবেন আঠারোশো টাকা, এটা ব্ল্যাক কালার আছে আঠারোশো টাকা পাবেন। এরকম প্রচুর প্রোডাক্ট আছে। এরপরে আমি দেখাই আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আসছে, শীত যেহেতু আসছে, সেমি হাইনেক এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো অনেকেই চান। দেখেন ক্লার্কের প্রোডাক্ট, এই যে ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল করা থাকবে, যে কালো এবং চকলেট কালার অ্যাভেলেবেল আছে, বক্স সহকারে পাবেন অরিজিনাল। এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, ছিচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এখন দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায়। এটা তিন হাজার টাকা পাবেন। এটার ভিতরে ক্যাটের সেমি হাইনেক আছে, এগুলো যারা নিতে চান এগুলো আমরা অফার প্রাইসে এখন মাত্র আঠাইশশো টাকা করে দিচ্ছি। এগুলো ছিচল্লিশশো টাকার প্রোডাক্ট, মাত্র আঠাইশশো টাকা পাচ্ছেন। এ দেখেন এটার ভিতরে একটা ক্যাটের সেমি হাইনেক আছে, এগুলো অরিজিনাল বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট, তিনটা করে কালার আছে, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। এছাড়া আমাদের কাছে চুখা বুট আসছে, দেখেন চুখা বুট, চুখা বুটের ভিতরে কালো এবং হচ্ছে আপনার কফি দুইটা কালার আছে, এটা আমরা দুই হাজার করে দিচ্ছি এখন। এছাড়া আমাদের কাছে ক্যাটের একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা ভিয়েতনাম ভেরিয়েন্টটা, খুবই চমৎকার প্রোডাক্ট আর খুব লাইট ওয়েট। ক্যাটের প্রোডাক্টগুলো ভারী হয়, এটা কিন্তু অনেক হালকা।
একদমই।
এটা অরিজিনাল বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন পঁয়ত্রিশশো টাকা রাখতেছি, পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন। এছাড়া অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো যারা নিতে চান, রয়্যাল কোবরার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, অনেক প্রোডাক্ট আসছে নতুন, এগুলো এই সপ্তাহে আসছে।
ভাই এটা তো মানে অরিজিনাল মানে বাইরের, তো বাইরের।
হ্যাঁ বাইরেটা দেখেন চাইনিজ যেটা, এটা একবারে হালকা, ভিতরে মেডিকেল ইনস্টল করা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং রাপটাপ, যেটা আপনি বাইরে চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার বিক্রি করে ওইটাই আমাদের কাছে পাবেন। এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা। তবে সোহাগ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন তিন হাজার টাকায়। এটা ফিতা ছাড়া, এই ফিতাওয়ালা, এটার ভিতরে ফিতা ছাড়া ভেরিয়েন্টও দুইটা আসছে, আমি দেখাই দিই। এটা হচ্ছে ছয়শো উনচল্লিশ আর্টিকেল, তিনটা কালার আছে, প্রত্যেকটাই তিনটা করে কালার পাবেন। এই সোলগুলো দেখেন খুব লাইট ওয়েট হবে, যারা ভারী জুতা পরতে চান না।
হুম
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে ছয়শো অষ্টআশি, এটারও তিনটা কালার আছে। এগুলো সব অফার প্রাইসে তিন হাজার করে পাবেন, তিন হাজার টাকা। এরপর আমি দেখাই যেটা, এই যে এটাও কিন্তু তিনটা কালার, সবচেয়ে হাই একটা প্রোডাক্ট, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর, এটাও অফার প্রাইসে এখন তিন হাজার টাকা।
হুম আচ্ছা, ওকে।
ছয়শো নব্বই আর্টিকেল আছে,
হুম
এটা অফার প্রাইসে মাত্র সাতাইশশো টাকা পাচ্ছেন এখন, ভিতরে মেডিকেল ইনসোল সহ।
সাতাশ।
এরপরে এই প্রোডাক্টটা নতুন আসছে আটশো আট, এটাও অফার প্রাইসে পাচ্ছেন তিন হাজার টাকায়।
হুম আচ্ছা।
এবং এই যে দেখেন হুয়াং মাইয়াংজুংয়ের যে মোসরানো প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, এটার কালার দুইটা এখন অ্যাভেলেবেল আছে, চকলেট এবং ব্ল্যাক।
হুম হুম হুম
অফার প্রাইসে পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন, এটা কিন্তু এই যে আমি একটু বলে দিই, এইগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো চাইনিজ একবারে অথেন্টিক বক্স করে, আর এটা হচ্ছে চাইনিজ ম্যাটেরিয়ালস বাংলাদেশি ফিটিংস। এটা পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায়। প্রোডাক্ট কিন্তু দেখতে একই লাগে, ঠিক আছে? সো এটা পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। আর এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে এগুলো পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আমি অফিসের আরও প্রোডাক্ট দেখাই, যেমন এই প্রোডাক্টটা, এটা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র, এই যে সোলটা একটু দেখেন, না এগুলো সব বাইরের, এটা পাচ্ছেন তিন হাজার করে।
এগুলো কি বাংলা মেড? আচ্ছা।
এবং এই যে একটা মডেল দেখেন, আটশো বারো সোলটা দেখেন, এটাও তিন হাজার টাকা অফার প্রাইস।
হুম
আর হুয়াং মাই ইয়াংজুং এর এই যে মোচড়ানো আর একটা ভাইরাল প্রোডাক্ট, এটা অফার প্রাইস এখন তেইশশো টাকা অনলি।
হুম ভাই নামটা কি?
হুয়াং মা ইয়াংজুং,
নামটা তো
এই দেখেন এটার দুইটা কালার, এটা পাচ্ছেন এটা পাচ্ছেন তিন হাজার এই তেইশশো টাকা করে।
ওয়াং ইয়াং জুন। আচ্ছা, এর মানে কি ভাই?
এটার মানে আমি জানি না ভাই, চাইনিজ ভাষা, ওদের কোম্পানির না দিছে নাম।
খালি
এই দেখেন একটা আছে আট ছয়শো আট, এটাও পাচ্ছেন তিন হাজার টাকায়।
আচ্ছা, হ্যাঁ,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে সোহাগ ভাই আমাদের কাছে, এরকম ছয়শো একাত্তর আছে, যারা সরাসরি আসবেন অথবা আমাদের website W W dot next leather B D dot কমে আপনার এই প্রোডাক্টগুলো পাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজেও পাবেন। আর আমার যারা নতুন নতুন সব কালেকশন দেখতে চান আমাদের YouTube channel next leather subscribe করে রাখলে ওখানে ভিডিওগুলো পেয়ে যাবেন। এগুলো হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সব তিন হাজার পঁচিশশো আঠাশশোর ভিতরে।
ফ্রি প্রমোশন।
এরপর আমি লোফার কালেকশন দেখাই দিই।
চলেন,
লোফারের যে কালেকশন আছে আমাদের এই জায়গায় দেখেন, এই লোফারগুলো আমাদের এখানে অফার প্রাইস চলতেছে দুই জোড়া মাত্র ষোলোশো টাকা।
এইগুলা
হ্যাঁ এগুলো দুই জোড়া পাবেন মাত্র ষোলোশো টাকা। টিপিআর সোলের এরকম লোফার আটশো টাকা জোড়া, ঠিক আছে, দুই জোড়া ষোলোশো টাকা।
দুই জোড়া ষোলোশো। আচ্ছা, হ্যাঁ,
আর নিচের সারি থেকে যে লোফারগুলো পাবেন এগুলো পাবেন আপনার এগারোশো টাকা জোড়া, এগারোশো টাকা এক জোড়া এগারোশো টাকা, ঠিক আছে।
জোড়া। আচ্ছা, এক জোড়া, সরি।
এগুলো হচ্ছে সোয়েট লেদার হাই কোয়ালিটির সোল দিয়ে করা, এগুলো পাচ্ছেন এগারোশো টাকা জোড়া।
আচ্ছা, হুম,
আর এই পাশে নিচে আছে ডক্টর সোল, ডক্টর সোলের এগুলো পাচ্ছেন আঠারোশো টাকা জোড়া।
আচ্ছা,
এই তিনটা শুধু আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই যে
এই তিনটা আঠারোশো পঞ্চাশ কেন ভাই?
এটার সোল আলাদা এবং ম্যাটেরিয়ালস আলাদা, দেখেন এই সোল কোয়ালিটি দেখেন, আর ভিতরে মেডিকেল ইনসোল করা। আর এই পাশেও আছে মেডিকেল ইনসোল করা, এগুলো আবার সোলটা আলাদা। হ্যাঁ এই যে সোলগুলো আলাদা, হ্যাঁ এগুলো হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো আঠারোশো পঞ্চাশ।
হুম, এগুলো আঠারোশো, ও ষোলোশো, আর ওটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এই জায়গা থেকে যেটা নেবেন ষোলোশো।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো না, আচ্ছা ষোলোশো টাকা।
এই যে অনেক কালার ভেরিয়েন্ট আছে, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। আর নিচের সারি থেকে ক্রেপ সোল, এরকম টাইপের ক্রেপ সোল সেলাই করা, ছয় মাসের গ্যারান্টি, এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো।
হুম,
এগুলো তেরোশো, নিচের সারি থেকে যেটা নেবেন তেরোশো টাকা। আর তেরোশো।
এখান থেকে যা নিবে সব তেরোশো টাকা।
আর ট্যাসেল আছে, এই যে দেখেন ট্যাসেলগুলো পাচ্ছেন এক হাজার টাকা করে, সব এক হাজার, যেটা লাগবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এগুলো সব এক হাজারের প্রোডাক্ট, যেটা নেবেন এক হাজার।
এগুলো সব এক হাজার। আচ্ছা, ট্যাসেল এখানে যা আছে এগুলো সব এক হাজার। হুম, এক হাজার, এক হাজার।
আর এই পাশে আছে ট্যাসেল, এগুলো যা নেবেন পনেরোশো টাকা।
দেখি সরেন একটু দেখি এই পাশে এগুলা।
এই যে এই যে এগুলো পনেরোশো টাকা। সোলগুলো দেখেন, এগুলো হচ্ছে পনেরোশো টাকা, আর এক হাজার টাকা হয়েছে যেগুলো, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা ভালো করে দেখান ভাই একটু।
এই যে এই সোল এক হাজার টাকা, এই সোল পনেরোশো টাকা, যা লাগবে যার যেটা লাগে পনেরোশো টাকা পাবেন।
এই এই সোলটা এক হাজার। আচ্ছা,
এরপরে আমি হাফ শু দেখাই দিই, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির নতুন নতুন হাফ শু আসছে, এই যে দেখ অনেক চলে এটা।
আচ্ছা, শীতের মধ্যে হাফসে চলে ভাই? আচ্ছা,
দেখেন এটা হচ্ছে অরিজিনাল রয়্যাল কোবরা, হ্যাঁ এই যে ভিয়েতনাম ভেরিয়েন্ট যেটা, এটা আসছে অরিজিনাল রয়্যাল কোবরার।
হুম
দেখেন সোল দেখেন, ভিতরে মেডিকেল ইনসোল করা।
হুম হুম,
এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা এখন এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ছাব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে।
ছত্রিশশো পঞ্চাশ। ওকে, হুম হুম
এটার ভিতরে কালার আসছে দুইটা, চকলেট এবং মাস্টার্ড।
হুম, ওকে,
আর এটা হচ্ছে আপনার চায়না ভেরিয়েন্ট যেটা, এটা এটা অফারে পাচ্ছেন মাত্র রয়্যাল কোবরা, এটাও মেডিকেল ইনসোল সহ, এটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
হুম হুম
আর এই পাশে আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, এই এই সোলটা, এটা পাচ্ছেন আঠারোশো টাকা।
হুম
আর এই পাশে এই সোল যেগুলো আছে এগুলো পাচ্ছেন ষোলোশো টাকা।
হুম,
এগুলো মেডিকেল ইনসোল করা, ঠিক আছে? এই জায়গা থেকে যেটাই নেবেন ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উপরের র্যাকে আমাদের যেগুলো আছে শখ ভাই, এগুলো দিচ্ছে আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকার জোড়া, এক জোড়া আটশো,
উপরের শাড়িতেও আছে দেখেন, এগুলো আটশো টাকা, সব আটশো টাকা।
ওগুলো আটশো করে। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে?
এই পাশে আমাদের এই যে এই শাড়িতে কিছু হাফ টার্সেল আছে, হাফ টার্সেলগুলো পাচ্ছেন চোদ্দোশো টাকা।
হুম,
এই জায়গায় হাফ শু আছে, এগুলো পাচ্ছেন এগারোশো টাকায়।
হাফ শো। আচ্ছা, হুম
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল আছে, যারা স্যান্ডেল নিতে চান এরকম লাইট ওয়েট এরকম স্যান্ডেল বক্স সহকারে পাবেন।
হুম,
এগুলো পাচ্ছেন আপনারা এখন উনিশশো টাকা, বক্স সহকারে পাবেন উনিশশো টাকা।
উনিশ। হুম, আপনার স্যান্ডেলগুলো কিন্তু জোস ভাই।
এই দেখেন একটা আছে ক্লার্কের, এটা পাচ্ছেন উনিশশো টাকা।
হুম
এই যে মিডল এজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, সফট কত দেখেন, এই স্যান্ডেলগুলো পাচ্ছেন দুই হাজার টাকায়।
হুম হুম
স্পোর্টস স্যান্ডেল যারা নিতে চান এটা পাচ্ছেন বাইশশো টাকায়।
হুম
এই পাশে আরও অনেক স্যান্ডেল আছে, যেমন এই পাশে ক্লার্কের স্যান্ডেল আছে, এগুলো পাচ্ছেন দুই হাজার টাকায়।
হুম,
অরিজিনাল রয়্যাল কোবরার স্যান্ডেল আছে, এগুলো পাচ্ছেন দুই হাজার টাকায়।
আচ্ছা
এই যে এইটা পাচ্ছেন দেখেন স্পোর্টস স্যান্ডেল, এটা পাচ্ছেন এখন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
আর নিচের শাড়ি থেকে যেই স্যান্ডেলটাই নেন এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার।
এই জায়গায় নতুন নতুন অনেক স্যান্ডেল আছে দেখেন, এগুলো ফুল লেদার, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই নতুন ডিজাইন আছে এক হাজার টাকা।
হুম
আর এই পাশ থেকে যদি আমি দেখাই সোহাগ ভাই, এই পাশে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল শু আসছে। এটা হচ্ছে ক্লার্কের সাইকেল শু, একবারে রাপটাপ ব্যবহার করতে পারবেন, ভিতরে মেডিকেল ইনসোল সহ তিনটা কালার আছে, মাস্টার্ড, চকলেট আর ব্ল্যাক।
হুম, আচ্ছা, হুম,
এগুলো পাচ্ছেন অনলি তেইশশো পঞ্চাশ টাকা এখন।
আচ্ছা,
রয়্যাল কোবরার এই যে এই স্যান্ডেলগুলো পাচ্ছেন, এই দেখেন original medical insole, doctor insole এবং ই সব বক্স সহকারে পাবেন।
হুম হুম
রয়্যাল কোবরা অরিজিনাল প্রোডাক্ট, এটা পাচ্ছেন পঁচিশশো টাকায়।
হুম, আচ্ছা,
আর এই যে ভাইরাল স্যান্ডেল যেটা, এই যে দেখেন ক্যাটের ভাইরাল স্যান্ডেল, এটা এখন পঁচিশশো করে চলতেছে।
হুম হুম হুম, আচ্ছা
ছাব্বিশশো পঞ্চাশ টাকা সেল করছে আগে, এখন পঁচিশশো।
আচ্ছা,
আর বেঞ্জের এটা নতুন আসছে দেখেন, এইটা আপনার অফার প্রাইসে পাচ্ছেন এখন চব্বিশশো টাকা, নতুন আসছে, হ্যাঁ চব্বিশশো টাকা পাচ্ছেন, খুবই সুন্দর বক্স সহকারে পাবেন।
হ্যাঁ, এটা এটা নতুন আসছে না? আর পুরোটা সুন্দর।
আর এই যে এইটা হচ্ছে আর একটা ভাইরাল স্যান্ডেল ক্লার্কের, একবার হালকা লাইট ওয়েট, সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল ডিসকাউন্টে, এখন সাতাইশশো করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
আর ছাচ্চি, হাফ ছাচ্চি যারা নিতে চান, এরকম সুন্দর সুন্দর হাফ ছাচ্চি, এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়।
হুম,
এরকম ফুল ছাচ্চি পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। অনেক প্রোডাক্ট আছে। আর যারা ডক্টর লোফার নিতে চান, এরকম লেজার কাট, জেলি সোল, এরকম কমফোর্টেবল প্রোডাক্ট, ভিতরে মেডিকেল ইনসোল সহ, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো এখন ষোলোশো টাকা করে দিয়ে দিচ্ছি আমরা। অনেক প্রোডাক্ট আছে এই যে ষোলোশো টাকা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা, হুম
এছাড়া আমাদের কাছে এই যে নিজস্ব স্যান্ডেল পাবেন, এগুলো পাচ্ছেন পনেরোশো টাকায়।
হুম
এগুলো পাচ্ছেন, এগুলো কিন্তু ডক্টর স্যান্ডেল, ঠিক আছে, এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে, এই যে এটা পাচ্ছেন তেরোশো টাকা, দুই বেল্টের এগুলো তেরোশো টাকা, আর এগুলো পাচ্ছেন চোদ্দোশো পনেরোশো টাকায়।
হুম হুম হুম, ঠিক আছে, ওকে, কোথায় আসতে হবে বলেন?
আর যারা আমাদের এই শোরুমটা ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, Next Leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।